হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে DA নিয়ে এই মুহূর্তে একটি আপডেট। আজকের সংবাদপত্রে DA সংক্রান্ত একটি নিউজ প্রকাশিত হয়েছে। রাজ্য সরকার কি তার কর্মীদের জন্য এক প্রস্ত DA দেবে না দু হাজার পঁচিশ সালের শুরুতে? কি আপডেট রয়েছে চলুন দেখে নিই। আজকের সংবাদপত্রে প্রকাশিত এই নিউজটি আমরা দেখতে পাচ্ছি, নয়া বছরে DA ফায়সালার আশায় রাজ্যের কর্মীরা। যে নিউজটি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে নতুন বছরে রাজ্য সরকারের কর্মীরা নতুন করে আশায় বুক বাঁধছেন যে গত জুলাই মাসের পর থেকে আর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা DA নিয়ে মামলার শুনানি একদমই হয়নি। নতুন বছরের গোড়াতেই আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা নিয়ে মামলার শুনানির ডেট রয়েছে। আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে DA মামলার শুনানি রয়েছে। রাজ্য সরকারি কর্মচারীরা আশা করছেন DA মামলা ফয়সালার দিকে এগোতে পারে। শীতকালীন ছুটির পরে ছয়ই জানুয়ারি সুপ্রিম কোর্ট খুলছে। সাতই জানুয়ারি বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে DA মামলার শুনানি হওয়ার কথা। এই মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবী তিনি জানিয়েছেন যে চোদ্দই জুলাই সুপ্রিম কোর্টে শেষ শুনানির সময়েই বিচারপতি বলেছিলেন DA মামলার বিষয়ে বিস্তারিত শুনানি করানোর প্রয়োজন রয়েছে। সেই কারণেই মামলা ছ মাস পরে দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি নির্ধারণ করা হয়েছিল। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে DA পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর হার তিপ্পান্ন শতাংশ। সরকারি কর্মচারী সংগঠনগুলির দাবি, কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে ফারাক, সেই প্রাপ্য আরও উনচল্লিশ শতাংশ DA রাজ্য সরকারকে দিতে হবে। রাজ্য কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল তিনি জানিয়েছেন, আদালতের রায় ছাড়া DA নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত সম্ভব নয়, তাই আদালতের ওই শুনানি খুবই গুরুত্বপূর্ণ। এতদিন তো শুনানির দিনই পাওয়া যাচ্ছিল না। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের কথায় এবার অন্তত শুনানির দিন ধার্য করা হয়েছে। গোটা কর্মচারী মহল সেই দিনটির অপেক্ষায় রয়েছেন। অনেকখানি DA বকেয়া পড়ে আছে। দু হাজার বাইশ সালের মে মাসে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। তাকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করেছিল। রাজ্যের বক্তব্য ছিল, ওই হারে DA দিতে হলে কোষাগারে বিপুল আর্থিক চাপ পড়বে। মামলা চলাকালীন রাজ্য কয়েক দফায় মহার্ঘ ভাতা বাড়িয়েছে। যেমন গত বছরের বড়দিনের উৎসবী অনুষ্ঠানে চার শতাংশ DA ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, যা কার্যকর হয়েছিল দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে। বছরের মাঝামাঝি সময়ে বাজেট অধিবেশনে আরও চার শতাংশ তারা ঘোষণা করেছিলেন, কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএর তফাৎ দিনে দিনে বেড়েই চলেছে। সুপ্রিম কোর্টের অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় মহাশয়রা তারা জানিয়ে দিয়েছেন যে সাতই জানুয়ারি এই দিনটি DA মামলার কনফার্ম শুনানি হচ্ছে, কেননা তারা এই দিনটি শুনানির জন্য তারা রেখেছেন, বিস্তারিত শুনানি তারা করাবেন। সুতরাং সেখান থেকে খুব দ্রুত একটা সিদ্ধান্তে আসা সম্ভব হবে বলে সুপ্রিম কোর্টের থেকে দাবি। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে। অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে আপডেট পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।